হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটার নয়, বড় কোনো সেলিব্রিটি নয়, কিন্তু সাধারণ একজন ফ্রি ফায়ার খেলোয়াড়।
গাইস, আমার মনে হয় না বাংলাদেশে এমন কোনো প্লেয়ার আছে যে আমাকে ওয়ান ভার্সেস ওয়ানে হারাবে।
তো কথা বলতে আসছি এই কারণে, আজকে অনেক দিন যাবৎ দেখতেছি টিকটকে রিয়া গেমিং নামে এই মেয়েটি পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জ করতেছে কাস্টম ভার্সেসের জন্য।
যদি এমন কেউ থেকে থাকেন তাহলে আসেন, খেলা হবে মাঠে ওয়ান বি ওয়ান ইনশাল্লাহ।
তখন আমি ওনার সাথে কমেন্টের কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পর ওনার সাথে আমার কথা হয়েছে, আমি ওনাকে চ্যালেঞ্জ দিয়েছি। চ্যালেঞ্জ দেওয়ার পরে উনি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন। অ্যাকসেপ্ট করার পর উনি আমাকে বলেছেন বিকেল চারটা বাজে উনি আমার সাথে খেলতে আসবেন বা আমার সাথে কাস্টমে আসবেন। কিন্তু চারটা তো দূরের কথা, তার আর কোনো খবরই পাওয়া গেল না। এখন কথা সেটা নয়, কথা হচ্ছে উনি এমন একজন লোক যে কিনা মানে পুরো বাংলাদেশকে চ্যালেঞ্জ করে, আর সামান্য আমার সাথেই খেলতে তার ভয় হয়, আর সে আমাকে চারটা বাজের কথা বলে তার কোনো খবর নেই। তাহলে টিকটকে এসে কেন এমন ধরনের কথাবার্তা বলেন, এমন চ্যালেঞ্জ ছুড়ে দেবেন যদি তা রক্ষাই করতে না পারেন? যদি আপনার থাকে সাহস তাহলে দয়া করে আসবেন, দেখিয়ে দেবো আপনি কতটা খেলতে পারেন।